লোহাগাড়া থানার সম্মানিত এসআই মহোদয়, সম্মানিত শ্রদ্ধেয় আজাহার ভাই, উপস্থিত অত্র ইউনিয়ন পরিষদের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত বিভিন্ন মহলের জনসাধারণ সহ আমার সুপ্রিয় সহযোদ্ধা মহোদয়গণ, আমি সকলকে আজকের এই দিনে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলছি। যেহেতু আজকের এই প্রোগ্রামটা একটা কমিউনিটি পুলিশিং ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বিষয়ক মতবিনিময় সভা, আমাদেরকে সর্বপ্রথম আমাদের শ্রদ্ধেয় আরিফুর রহমান ভাই বলে দিয়েছেন কিভাবে আমাদের অবনতিগুলা সুন্দরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়, সে বিষয়ে আমাদেরকে কথা বলার জন্য বলেছেন। তো আমি আশা রাখবো যে আমাদের যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, এই অবনতিগুলো নিয়ন্ত্রণ করার জন্য এখানে আমরা যারা উপস্থিত আছি, এখানে আমরা যারা আমাদের ইউনিয়ন পরিষদের সদস্যগণ এবং যে রাজনৈতিক ব্যক্তিবর্গগণ এখানে উপস্থিত আছি, হয়তো এখানে যারা আমরা উপস্থিত আছি, এই লোকগুলো যদি আমরা একটু সচেতন সুনজরে যদি আমরা এই কাজগুলোর দিকে আমরা যদি একটু যদি আমরা নিজের মনে করে যদি কাজগুলো করি, তাহলে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করবে, আমরা প্রশাসনকে সহযোগিতা করব, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনা যাবে। আমি প্রথমে প্রশ্ন রাখবো, আমাদের ইউনিয়ন পরিষদের আজকের একটা এত বড় প্রোগ্রাম, আমাদের ইউনিয়ন পরিষদের প্রত্যেকজন সদস্য উপস্থিত হয়েছে কিনা? প্রত্যেকজন সদস্য এখনো পর্যন্ত, আমাদের প্রোগ্রাম 10টায় করার কথা, 12টার পরে শুরু হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের প্রত্যেকজন সদস্য উপস্থিত হয় নাই। তাহলে আজকের ইউনিয়ন পরিষদের একটা প্রোগ্রাম, আজকে আমাদের ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় উপস্থিত নাই কেন? আমি এই প্রশ্নটা রাখতেছি। আমি আরো কয়েকটা প্রশ্ন রাখবো। আমরা আমার পূর্ববর্তী বক্তাগণ বলে গেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে কি হয়েছে, উন্নতি হয়েছে। আমি বলবো যে আগের চেয়ে অনেকটা অবনতি হয়েছে, আগের চেয়ে অনেকটা অবনতি হয়েছে। কেননা আমরা রক্ত ঝরিয়েছি, ঘাম ঝরিয়েছি, আমরা আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান সফল করেছি আমরা আইন শৃঙ্খলা সহ দেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য। বরঞ্চ যে সুবিধাবাদ ব্যক্তিরা বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের নামে অনিয়ন্ত্রণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সকলকে আমরা চিনে রাখতেছি, সকলের সম্পর্কে আমাদের জানা আছে। আপনারা কিভাবে কি করতেছেন, আপনারা কিভাবে কোন রুট ম্যাপে আপনারা চলতেছেন, কার ইন্ধনে কিভাবে আপনারা অন্যায় করতেছেন, অনিয়মে জড়াচ্ছেন, সবগুলোই আমরা দেখতেছি, জানতেছি।
ঠিক।
আমাদের প্রশাসনের কর্মকর্তাগণ প্রতিদিন আমাদের এখানে ট্রায়ালে আসেন, কিন্তু যে কোনো ইনফরমেশন পাক বা না পাক, আমরা যেখানে সমস্যা সেখানে আমরা সমাধান পাচ্ছি না। যেখানে মাটি কাটার মতো অন্যায়, অনিয়ম একদম জর্জরিত হয়ে যাচ্ছে, বিল করে পাহাড় করে ফেলতেছে, পুকুর করে সমুদ্র করে ফেলতেছে, এগুলো হচ্ছে একদম অবৈধ কাজ, আমরা জানি যে, কিন্তু এগুলো নিয়ন্ত্রণে আসতেছে না। চরমভাবে বরঞ্চ 5ই আগস্টের পরে এগুলো অনেকাংশে বেড়ে গেছে। অন্যায়ভাবে রিজার্ভের গাছ কেটে ফেলা হচ্ছে, অন্যায়ভাবে আপনার যেগুলো খাস জমিন আছে, খাস জায়গা আছে, এগুলো কেটে বনায়নকে ধ্বংস করা হচ্ছে অন্যায়ভাবে। যে যে কাজগুলা অন্যায়ভাবে করতেছে, এখানে আমরা এখানে যারা আছি, চাইলে আমরা এগুলো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারি। আমরা যতদিন পর্যন্ত আমরা নিজেরা সচেতন হব না, ততদিন পর্যন্ত আমাদেরকে কেউ সচেতন করতে পারবে না। নিজেকে সচেতন করতে হবে। কিছুক্ষণ আগে একজনের সাথে কথা বাড়াবাড়িতে আমার কথা হলো, তিনি বলতেছে যে যদি আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা জনসাধারণ যদি আমরা একমত হয়ে যাই, ঐক্যবদ্ধ হয়ে যাই, এ দেশকে সুন্দর করা যাবে। এটা আমরা সবাই ওন করি, আমরা সবাই জানি, কিন্তু কোনোদিনও সম্ভব না। যেখানে আমরা নিজের দুই ভাই আমরা ঠিক নেই, যেখানে আমার বাপের সাথে ছেলের সম্পর্ক ঠিক নেই, সেখানে কিভাবে আমরা রাজনৈতিক দলগুলো একসাথে ঐক্যবদ্ধ হব?
একটু চেষ্টা করতে হবে।
কোনোভাবে সম্ভব না। কিন্তু আমাদের চেষ্টাটা জারি রাখতে হবে, আমাদের চেষ্টাটা রাখতে হবে।
জি জি,
এখন আমরা একে অপরকে ঠেলে দিচ্ছি, যেখানে সমস্যা দেখতেছি সেখানে আমরা মানে একটা দলকে ইনক্লুড করে দিচ্ছি, এটা ওই দলের লোক। আমরা কোনো দল, কোনো ব্যক্তিকে আমরা দলের দিকে তাকাবো না, অপরাধীকে অপরাধী হিসেবে আমাদের চিহ্নিত করতে হবে।
আমরা সবাই বাঙালি। ঠিক,
অপরাধীর কোনো দল হতে পারে না, অপরাধী সেটা যেই হোক। অনেকেই আমাদেরকে বলে এই ওই দলের লোক এরকম সমস্যা করতেছে, ওই দলের লোক এরকম সমস্যা করতেছে। ভাই, আমি তো কোনো দলের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবো না, আমি ওই লোকের বিরুদ্ধে গিয়ে কথা বলতে পারবো, কিন্তু ওই লোককে আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা ওই লোককে শেল্টার দিতে পারবেন না, আপনারা ওই লোক আমাদের লোক বলে আপনারা কথা বলতে পারবেন না। এখন আমাদের নামেও আপনাদেরকে অনেকে অভিযোগ দেয়, সরাসরি আমার নামেও যদি কোনো অভিযোগ আসে সরাসরি আমাকে ডেকে বলবেন, সামি তুমি এই অন্যায়টা করতেছ, তুমি এই অন্যায়টা করতেছ, আমি মাথা পেতে নেবো। কোনো অন্যায় অনিয়মে যদি আমি জড়িত থাকি, আমার কোনো ছাত্র প্রতিনিধি জড়িত থাকে, আমার ছাত্র সংগঠনের কেউ জড়িত থাকে, সেটার দায়ভার আমি নেব, সেটার দায়ভার আমি নেব। কিরকম দায়ভার নেব, তাকে কিভাবে এটার জন্য শায়েস্তা করা যায়, তাকে কিভাবে এটার জন্য আইনের আওতায় আনা যায়, সেই বিষয়ে আমি সহযোগিতা করব। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি চরম্বা ইউনিয়ন, এটি একটি লোহাগাড়া থানার একটি প্রত্যন্ত অঞ্চল, অবহেলিত অঞ্চল। এই অঞ্চলের শৃঙ্খলা ফিরে আসুক, আইন শৃঙ্খলা বজায় থাকুক। 5ই আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থানের সফলতা আমরা কিভাবে ধরে রাখতে পারি সেই বিষয়ে আমরা সকল রাজনৈতিক দল, আমাদের প্রশাসনিক কর্মকর্তাগণ সহ আমাদের জনসাধারণ নিয়ে, আমাদের ছাত্র সংগঠনের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর এবং সুশৃঙ্খল দেশ গড়ার লক্ষ্যে, আমাদের উপদেষ্টাদেরকে সহযোগিতা করার লক্ষ্যে আজকের এই চরম্বা ইউনিয়ন থেকে সবাইকে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সুন্দর কথা। Thank you.